নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি এখন তোমাদের প্রতিদিন ছিন্নপত্রের গল্প বলছি, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র সম্বন্ধে বলছি। দেখতে দেখতে আমার ছিন্নপত্রের 42টি পর্ব বলা হয়ে গেছে। আজকের ছিন্নপত্রের সংখ্যা 43। যে পত্র তিনি লিখেছেন শিলাইদহ, 7ই এপ্রিল 1892। তাহলে চলো বন্ধু, কবিগুরুর সেই ছিন্নপত্র আমরা শুনে নিই। সকাল থেকে সুন্দর বাতাস দিচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। বোধহয় 11টা কিংবা 11:30 বেজে গেছে, কিন্তু এ পর্যন্ত লেখাপড়া কিংবা কোনো কাজে হাত দিইনি। সকাল থেকে একটি চৌকিতে স্থির হয়ে বসে আছি। মাথার মধ্যে কত টুকরো টুকরো লাইন এবং কত অসমাপ্ত ভাব যাতায়াত করছে, কিন্তু সেগুলোকে একত্র করে বাঁধি কিংবা পরিস্ফুট করে তুলি এমন শক্তি অনুভব করছি নে। সেই গানটা মনে পড়ছে, পায়ে রিয়া বাজে ঝনক ঝনক ঝনঝন নন নন নন। সুন্দর সকালবেলায় মধুর বাতাসে নদীর মাঝখানে মাথার মধ্যে সেই রকম ঝন নন নুপুর বাজছে, কিন্তু সে কেবল এদিক ওদিক থেকে অন্তরালে, কেউ ধরা দিচ্ছে না, দেখা দিচ্ছে না। তাই চুপচাপ করে বসে আছি। নদীর জল অনেকটা শুকিয়ে এসেছে, কোথাও এক কোমরে বেশি জল আর প্রায় নেই। তাই বোটটাকে নদীর প্রায় মাঝখানে বেঁধে রাখা কিছুই শক্ত হয়নি। আমার ডান দিকের পাড়ে চরের উপরে চাষারা চাষ করছে এবং মাঝে মাঝে গরুকে জল খাইয়ে নিয়ে যাচ্ছে। আমার বাম পাড়ে শিলাইদহের নারকেল এবং আমবাগান ঘাটে মেয়েরা কাপড় কাচ্ছে, জল তুলছে, স্নান করছে এবং উচ্চস্বরে বাংলা ভাষায় হাস্যালাপ করছে। যারা অল্প বয়সী মেয়ে তাদের জলক্রীড়া আর শেষ হয় না। একবার স্নান সেরে উপরে উঠছে, আবার ঝুপ করে জলে ঝাঁপিয়ে পড়ছে।
তাদের নিশ্চিন্ত উচ্চ হাস্য শুনতে বেশ লাগে। পুরুষেরা গম্ভীরভাবে এসে গোটাকতক ডুব মেরে তাদের নিত্যকর্ম সমাপ্ত করে চলে যায়, কিন্তু মেয়েদের যেন জলের সঙ্গে বেশি ভাব, পরস্পরের যেন একটা সাদৃশ্য এবং সখিত্ব আছে। জল এবং মেয়ে উভয়ই বেশ সহজে ছলছল জল জল করতে থাকে। একটা বেশ সহজ গতি, ছন্দ, তরঙ্গ। দুঃখ তাপে অল্পে অল্পে শুকিয়ে যেতে পারে, কিন্তু আঘাতে একেবারে জন্মের মতো দুখানা হয়ে ভেঙে যায় না। সমস্ত কঠিন পৃথিবীকে সে বাহুবন্ধনে আলিঙ্গন করে আছে। পৃথিবী তার অন্তরের গভীর রহস্য বুঝতে পারে না। সে নিজে শস্য উৎপাদন করে না, কিন্তু ভিতরে ভিতরে সে না থাকলে পৃথিবীতে একটি ঘাসও গজাতে পারত না। মেয়েকে পুরুষের সঙ্গে তুলনা করে টেনিসন বলেছেন, ওয়াটার আনটু ওয়াইন। আমার আজকের মনে হচ্ছে জল আনটু স্থল। তাই জন্য মেয়েতে ও জলেতে বেশি মিশ খায়। অন্য অনেক রকম ভার বহন মেয়েকে শোভা পায় না, কিন্তু উৎস থেকে, কুয়ো থেকে, ঘাট থেকে, জল থেকে জল তুলে নিয়ে যাওয়া কোনো কালেই মেয়েদের পক্ষে অসঙ্গত মনে হয় না। গা ধোয়া, স্নান করা, পুকুরঘাটে এক কোমর জলে বসে পরস্পর গল্প করা, এ সমস্ত মেয়েদের পক্ষে কেমন শোভন। আমি দেখছি মেয়েরা জল ভালোবাসে, কেননা উভয়ে স্বজাত, অবিশ্রাম সহজ প্রবাহ এবং কলধ্বনি জল এবং মেয়ে ছাড়া আর কারো নেই। ইচ্ছে করলে আরও অনেক সাদৃশ্য দেখানো যেতে পারত, কিন্তু বেলাও বোধ করি অনেক হয়েছে এবং একটা কথাকে নিয়ে বেশি নেংড়ানো কিছু নয়। এখানেই শেষ হলো কবিগুরুর 43তম ছিন্নপত্র। আমার আজকের ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায়, নমস্কার।